নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো কাতল পোস্ত। এই কাতল পোস্তটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমি খুব সাধারণভাবে কাতল পোস্তটা বানাবো। আলু দিয়ে কাতল পোস্তটা আজকে বানাবো। আমরা বাঙালিরা কিন্তু মাছ মাংস মানেই আলু, আলু ছাড়া আমাদের ভালোই লাগে না। আর সঙ্গে একটু পেঁয়াজ, পেঁয়াজ তো অবশ্যই খাবো, তাহলে যেন আমাদের ভালোই লাগে না। যার জন্য কিন্তু আজকে একটু অন্যরকমভাবে কাতল পোস্তটা বানিয়েছি আলু দিয়ে। আবার যারা যারা কাতল পোস্ত বানাতে গেলে মাছটাকে শুধু ভাপা দিয়ে গরম জলে ফেলে দিয়ে বানাই, অনেকে সেটা পছন্দ করেন না, তাদের কথা মাথায় রেখে আজকে কিন্তু মাছটাকে ফ্রাই করে আমি কাতল পোস্তটা বানিয়েছি। তাহলে আমার রেসিপিটা ফলো করে আপনারাও বানান, আপনাদেরও রেসিপিটা কিন্তু ঠিক আমার মতনই হবে আর গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এই কাতল পোস্তটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। কাতল পোস্ত বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে কাতল মাছ নিয়ে নিতে হবে। আমি কাতল মাছটা ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মেখে রেখেছি। আর আমি যেহেতু কাতল পোস্ত বানাবো তার জন্য পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গেই বেটে নিয়েছি। প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নেব, যার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এখন তেল দিয়ে দিব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দেব। এই সাইডটাও খুব ভালো করে আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বাদ বাকি মাছগুলো আমি এখন দিয়ে দেব। এই মাছগুলো হয়ে গেছে, এগুলোকেও আমি উল্টে দেব। মাছগুলোকে আমি তুলে নেব। সবগুলো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেল।
ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব অল্প করে কালো জিরে। তারপর আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দেব। অল্প আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিব অল্প করে লবণ, অল্প করে হলুদ। খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি বলেছিলাম খুবই সাধারণভাবে আজকে আমি মাছটা বানাবো। পোস্ত মানেই কিন্তু আমরা জানি কোনো পেঁয়াজ রসুন হবে না, নিরামিষ বানাতে হবে। কিন্তু যারা একদমই নিরামিষ খেতে পারেন না, মানে পেঁয়াজ ছাড়া খেতে পারেন না, তাদের কথা মাথায় রেখে আজকে পেঁয়াজ দিয়ে আমি কাতল মাছটা বানাচ্ছি। দেখবেন কোনো অনুষ্ঠান বাড়িতে কাতল মাছ ভাপা করলে পরে কিন্তু, মানে কাতল পোস্ত দিয়ে কোনো অনুষ্ঠান বাড়িতে পোস্ত দিয়ে কাতল করলে কাতল মাছগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নেয় বা সেদ্ধ করে নেয়। সেভাবে অনেকেই কিন্তু খেতে পছন্দ করেন না। তাদের কথা মাথায় রেখে আমি আজকে এইভাবে বানাচ্ছি। আর বাঙালিরা আমরা আলু ছাড়া কিছুই বুঝি না, মাছ মাংস মানেই আলু দিতে হবে। সেই জন্য একটু ঘরোয়া পদ্ধতিতে আলু দিয়ে আমি পোস্তটা বানাবো। তো যাই হোক, দেখতে থাকুন কি করে আমি বানাচ্ছি। এখন আমি এটার মধ্যে যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। পোস্তটা একটু নেড়ে চেড়ে নেব। বাটিটা ধুয়েও কিন্তু একটু জল দিয়ে দেব। রান্নাটা কিন্তু ভীষণই সিম্পল। মাছটা ভাজতে যেইটুকু সময় লাগবে, তাছাড়া আপনার খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর খেতেও কিন্তু এটা ভীষণই ভালো হয়। তাহলে আমি একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। যেহেতু আমি পোস্ত দিয়ে বানাচ্ছি, এর মধ্যে আমি একটুখানি চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু অপশনাল, আপনার ইচ্ছা করলে দেবেন, নয়তো বা দেবেন না। একটু নেড়ে চেড়ে নেব।
পোস্তটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আলুটা আমার সেদ্ধ করাই আছে, পেঁয়াজটাও আমি কুচি কুচি করে কেটে দিয়েছি আর পেঁয়াজটা ভেজে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে একটুখানি এপিট উপিট করে দেব, মানে পোস্তটা একটু গায়ের এদিকে ওদিকে লেগে যাবে। দেখুন, একটু নেড়ে চেড়ে দিলাম আমি। এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। জলটা অবশ্যই গরম জল দিতে হবে। জলটা আপনার ইচ্ছা মতো দিয়ে দেবেন। যদি একটু গা মাখা মাখা খেতে চান তাহলে একদমই অল্প দেবেন, আর যদি মনে করেন একটু ঝোলঝোলি খাবেন তাহলে একটু বেশি দিয়ে দেবেন। দুরকম ভাবেই কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগবে। আমি আর জল দেব না, আমি একটু মাখা মাখাই বানাবো। এখন আমি একটা ঢাকা দিয়ে রেখে দেব। আঁচটা একটু কমিয়ে দিব আর আস্তে আস্তে করে মাছটা সিদ্ধ করে নেব। যখন একটু একটু করে জলটা ফুটতে থাকবে, উপর থেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আবারও ঢাকাটা দিয়ে আমি মাছটাকে একটু ফুটিয়ে নেব। মাছ কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাছগুলো কিন্তু আমি সবই নামিয়ে নিচ্ছি। কাতল পোস্ত ফাইনালি রেডি। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট বানিয়ে ফেলুন কাতল পোস্ত আর গরম ভাতের সঙ্গে খান, ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।